দেখো এই যে গতিশক্তির এই যে সূত্রটা, এটা কোথা থেকে এলো সেটা কিন্তু অনেকে জানো না। তো দেখো কোথা থেকে এলো। তো মনে করো কি এই যে সূত্রটা দেখতে পাচ্ছ, ঠিক আছে, তো এই সূত্রটাকে কিন্তু আমরা এভাবে লিখতে পারি। উপরে হচ্ছে তোমার এম ভি স্কোয়ার, নিচে হবে তোমার কি বলতো 2 গেল। এরপরে এখন যদি তুমি উভয় পক্ষকে এম দ্বারা কি করো বলো তো, গুণ যদি করো, ঠিক আছে, মানে উপরেও এম, উপরে যদি এম দিয়ে গুণ করো তাহলে উপরে হবে তোমার এম স্কোয়ার, কারণ কি, কারণ এখানে একটা এম আছে। আচ্ছা, তো এখানে হবে তোমার ভি স্কোয়ার এবং নিচে হবে কি বলো তো 2m হবে, গেল। এরপরে কি হবে বলো তো, তোমরা গেস করতে পারতেছো যে এখানে আমি লিখতে পারি এই যে স্কোয়ার না, এই স্কোয়ারটা যদি তুমি এম ভি এর ওপরে দিয়ে দাও তাহলে কিন্তু কোনো সমস্যা হয় না। আচ্ছা, তো এখন তুমি কি জানো বলো তো, তুমি জানো যে পি সমান সমান হচ্ছে তোমার এম ভি, তো ভালো কথা জানো, তো সেটা এখানে অ্যাপ্লাই করো। অর্থাৎ এই যে এম ভি এর জায়গায় তুমি এখানে পি লেখো, পি লিখে উপরে স্কোয়ার দাও, যেহেতু স্কোয়ার আছে, এখানে হবে তোমার 2m, ঠিক আছে। তো দেখো কীভাবে কি এসে গেল, ঠিক আছে। তো এখন আমরা বলতে পারি কি যে গতিশক্তি সমান সমান হচ্ছে তোমার P square by 2m, ঠিক আছে। তো এরকমভাবে এই সূত্রগুলো প্রতিপাদন করা যায়। তো তোমরা আরও জানতে চাইলে তাহলে হচ্ছে তোমরা এই যে এই প্লেলিস্টটায় আরও কিছু যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে থাকো, অনেক কিছু শিখতে পারবা।